হিন্দু ছাত্র ছাত্রীদের বলছে হিজাব পরে আসতে হবে। এত বড় সাহস!
ফের একবার বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিরুদ্ধে সরব হলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার কালীঘাটে আরজিকর কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইস্তফার দাবিতে এক জনসভায় তিনি বলেন, বাংলাদেশের হিন্দুদের সঙ্গে আমরা আছি। আজকে বাংলাদেশে যা হচ্ছে কালকে পশ্চিমবঙ্গেও তাই হবে। গত তিন দিনে কি হয়েছে বাংলাদেশে? গতকাল ঢাকার উত্তরাতে মিছিল করে বলছে পুজো হতে দেব না। এত বড় সাহস! হিন্দু ছাত্রছাত্রীদের বলছে হিজাব পরে আসতে হবে। এক মৌলবী বলছে হিন্দু দোকানে চুল দাড়ি কাটবেন না, মিষ্টি কিনবেন না। আমরা বাংলাদেশের হিন্দুদের সঙ্গে আছি।
তো বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার, এটা কি ভুলে গেছেন আপনারা? ভুলে গেছেন? গত তিন দিনে কি হয়েছে বাংলাদেশে? গতকাল ঢাকার উত্তরাতে মিছিল করে বলছে পুজো হতে দেব না। এত বড় সাহস! হিন্দু ছাত্র ছাত্রীদের বলছে হিজাব পরে আসতে হবে। এত বড় সাহস! এক মৌলবী বাংলাদেশের জামাতের নেতা বলছে হিন্দু দোকানে চুল দাড়ি কাটবেন না, মিষ্টি কিনবেন না। বাংলাদেশ বলে নয়, আমরা এপার আর ওপার, ওখানে সতেরো কোটি লোক, দু কোটি হিন্দু, এখানে এগারো কোটি, আমরা সাড়ে সাত কোটি, ভারতবর্ষে একশো কোটি হিন্দু। হিন্দুদের বাঁচার লড়াই বাংলাদেশের হিন্দুদের সঙ্গে আমরা আছি, আমরা আছি। আজকে বাংলাদেশে যা করছে কালকে পশ্চিমবঙ্গে তাই করবে। ছাড়বো না মমতা ব্যানার্জিকে, ছাড়বো না মমতা ব্যানার্জিকে। নদিয়ার নদিয়ায় পূজা বন্ধ করেছে, মালদায় পুজোর গেট, ইলেকট্রিকের গেট বন্ধ করেছে, সরবেড়িয়ায় মূর্তি ভেঙেছে। ছাড়বো না মমতা ব্যানার্জিকে, ছাড়বো না মমতা ব্যানার্জিকে।
যখন কিছুদিন পর আমরা দেখলাম বাংলাদেশে পালা বদল হলো, বাংলাদেশে একটি সন্ত্রাসবাদী সংগঠন, ভারত বিরোধী সংগঠন আনসারুল বাংলা, সেই আনসারুল বাংলার যিনি প্রধান, যিনি এতদিন জেলের ভেতরে ছিলেন, তিনি বেরিয়ে এলেন। তার নাম জসিম উদ্দিন। সেই জসিম উদ্দিন বললেন, দিদি, বাংলাদেশে দাঁড়িয়ে বলছেন জসিম উদ্দিন আনসারুল বাংলার যিনি প্রধান, জেল থেকে যিনি বেরিয়েছেন, যিনি সার্টিফাইড ভারত বিরোধী, তিনি বলছেন দিদি, মমতা বন্দ্যোপাধ্যায়কে দিদি সম্বোধন করে বলছেন, আমি মমতা ব্যানার্জিকে অনুরোধ করছি বাংলাকে নরেন্দ্র মোদীর হাত থেকে স্বাধীন করার জন্য। স্বাধীন বাংলা চান আপনারা? গা চান আপনারা? শুভেন্দুদা উল্লেখ করলেন উত্তরাতে, যে উত্তরাতে মিছিল হচ্ছে, বাংলার মাটিতে, বাংলাদেশের মাটিতে পুজো করতে দেব না।
আপনি ভাবছেন বাংলাদেশে হচ্ছে, আমার কি? আমি রবিবারের বিকেলে দুপুরে হালকা করে মটন ভাত খেয়ে শুয়ে থাকবো, আমার আগামী প্রজন্ম সুরক্ষিত থাকবে। ওটা বাংলাদেশের উত্তরাতে হচ্ছে, শুধু তাই নয়, ডায়মন্ড হারবারে চলে যান, দেখতে পাবেন। নদিয়ার বিস্তীর্ণ বর্ডার এলাকায় চলে যান, মুর্শিদাবাদের বর্ডার এলাকায় চলে যান, সেই একই ধরনের পরিস্থিতি দেখতে পাবেন। আজকে বাংলাদেশের হিন্দুদেরকে যা ফেস করতে হচ্ছে, আপনারা যদি অসচেতন অসচেতন থাকেন, আমরা যদি অসচেতন থাকি, তাহলে আগামী পঞ্চাশ বছরের মধ্যে বাংলাদেশের চিত্র এই কলকাতার বুকে রিপিট হবে। আমি ভবিষ্যৎবাণী করে নিলাম, আপনারা মিলিয়ে নেবেন। তাই মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার কত সুর অদ্ভুতভাবে আনসারুল বাংলার প্রধান জসিম উদ্দিনের সাথে মিলে যাচ্ছে। সুর মিলে সুর মেরা তুমারা তো সুর বনে হামারা। মাননীয় মুখ্যমন্ত্রীর সুর মিলে যাচ্ছে বাংলার বাংলাদেশের আনসারুল বাংলার প্রধান জসিম উদ্দিনের সাথে। আমরা অবাক হয়ে দেখছি বাঙালি বুদ্ধিজীবীরা চুপ করে বসে আছে, কারণ সন্ধেবেলার লাল জলের টাকা তো তাদের কাছে পৌঁছে যাচ্ছে প্রাইজ মানি হিসাবে। কবির কবিতা আর বেরোচ্ছে না, কন্ডম কবিও লিখছেন না, যিনি জয়ফুল কবি তিনিও লিখছেন না, চুপ করে বসে আছেন, ভাবছেন উপঢৌকন যদি বন্ধ হয়ে যায়, উপঢৌকন যদি বন্ধ হয়ে যায় তাহলে মানুষ চলবে কি করে? সুবোধ বাবু আর বিদ্রোহ করছেন না, নচিকেতারও কেতাও দেখা যাচ্ছে না, তার কোনো কিছুই বেরোচ্ছে না, সবাই চুপ। সবা কারণ সবাই দেখছে রানী উলঙ্গ, তবুও বলছে সাবাস রানী কি রাজ্য চালাচ্ছে। কোটি তেত্রিশ লক্ষ মানুষ আমাদের উপর ভরসা রেখেছে। তৃণমূল যে ভোট পেয়েছে তার মধ্যে দশ থেকে কুড়ি লক্ষ ভোট তো জালি ভোট, জল মেশানো ভোট, ভাইপোর ভোট আছে, বিভিন্ন জায়গায় ছাপ্পা মারা ভোট আছে যেখানে আমাদের এজেন্ট থাকতে পারে না, সেই জায়গায় সেই ভোটগুলোকে বাদ দিয়ে দিন। তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে খুব বেশি পার্থক্য নেই, আমাদেরকে এই লড়াই চালিয়ে যেতে হবে। আর এই লড়াই যদি চালিয়ে যেতে পারি আমরা, আমি বলছি বাংলার জনগণ উন্মুখ হয়ে আছে যে এই অত্যাচারী শাসককে তার চেয়ার থেকে টেনে নামানোর জন্য, এবং সেটা অন্য কেউ পারে না, একমাত্র ভারতীয় জনতা পার্টি পারে, বিজেপি পারে। আর তার সাথে আমরা এবার পুজোতে একদিকে যেমন অভয়াকে স্মরণ করব, সেরকম আমাদের বিরোধী দলনেতা যে প্রস্তাব দিয়েছে, আমাদের অন্যান্য নেতৃত্ব বারবার বলেছে, আমিও বলছি বাংলাদেশের হিন্দুদের কথা ভুললে আমাদের চলবে না, তাদের দুঃখে আমাদেরকে সহভাগী হতে হবে। এবং কারণ কি, যে ওইদিকে অন্য দেশ সেই জন্য নয়, কারণ বাংলাদেশের হিন্দুদের সাথে আজকে যেটা হচ্ছে সেটা আপনার আমার ভবিষ্যৎ, যদি আমরা না জাগি সেই তাহলে পরে।
ব্যুরো রিপোর্ট, খবর সীমাহীন।